জুনায়েদ বাগদাদী জুনায়েদ বাগদাদী ছিলেন তৎকালীন জামানায় বাগদাদ নগরের সব চাইতে পালোয়ান কুস্তি খেলোয়াড়। তৎকালীন জামানার মধ্যে এই জুনাইদের সঙ্গে কুস্তি খেলে এমন কোন কোন পালোয়ান ছিল না তার সঙ্গে কুস্তি ধরে পারত। রব্বুল আলামিন তার গায়ে এত শক্তি, এত মেধা, এত জ্ঞান তারে দান করেছিল। তৎকালীন জামানার মধ্যে জুনাইদ বাগদাদী ছিল এক নাম্বার কুস্তি খেলোয়াড়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই জুনাইদ বাগদাদী মুসলমান শোনে নাও, তৎকালীন জামানার মধ্যে যুবক বাবারা, এই তো জুনাইদ বাগদাদী দিনে দিনে নাম ছড়িয়ে পড়লেন সমস্ত জায়গায়। হঠাৎ কিছুদিন পরে, কিছুদিন যেতে না যেতে একজন আশেক রাসূল উনি আসলেন, বাগদাদ নগরে আসলেন। এসে রাজার দরবারে শুনতে পাইলেন এখানে কুস্তিবীর জুনাইদ আছে, তাকে কেউ যদি ঠগাইতে পারে, যদি কেউ তারে পরাজয় করাতে পারে, মোটা অঙ্কের ফিরাইজ তাকে দেয়া হবে। উনি দেখে চিন্তা করলেন, আরে আমি যাব কুস্তি ধরব, জুনাইদ বাগদাদির সঙ্গে কুস্তি ধরব। এই কথা শুনিয়ে রাজ দরবারে চলে আসলেন। এসে রাজার দরবারে দরখাস্ত করলেন, হুজুর আমি আপনার বীর কুস্তিবীর জুনাইদের সঙ্গে কুস্তি লড়তে চাই। লোকটার দিকে তাকায় দেখে গায়ের মধ্যে কোনো গোশ নাই, আছে কিছু দাড়ি, একটা টুপি মাথায়, কিছু দাড়ি, একটা পাঞ্জাবি গায়ের মধ্যে। এই লোকটা আসছে জুনাইদের সঙ্গে কুস্তি ধরার জন্য। বাবারে তুমি কি জুনাইদের নাম শুনেছো? বলে শুনছি। তারে কি দেখছো? কয় না। কয়ের সঙ্গে কুস্তি ধরবে গোটা আরব রাজ্যের মধ্যে নাই, এই রাজ্যের মধ্যে নাই, পৃথিবীর মধ্যে নাই, বাগদাদ নগরের নগরের মধ্যে এত বড় সাহসালা, এত বড় গায়ে বল, এত বড় কুস্তিবীর আর দ্বিতীয় কেউ নাই। উনি বললেন আমি ধরব কুস্তি তার সঙ্গে। ও যুবক, এবার কুস্তির দিন পড়া হলো, আগামী দিন কুস্তি হবে। যদি জুনায়েদকে কেউ ঠকাইতে পারে অনেক মূল্যের পুরস্কার তাকে দেয়া হবে। এই কথা শুনিয়ে আশেক রাসূল রওনা হয়ে গেলেন। এসে কুস্তির ময়দানে হাজির হয়ে গেলেন। সব মানুষ খুব আগ্রহ হয়ে গেলেন যে জুনাইদের সঙ্গে কুস্তি ধরবে এমন কোন বীর কোনো দেখি নাই, এমন কোন বীরের নজর আমাদের পড়ে নাই, এমন কোন বীরের নাম শুনি নাই। কই থেকে? মদিনা থেকে এক বীর আসছে জুনাইদের সঙ্গে কুস্তি ধরার জন্য। হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে। এবার কুস্তির ময়দানে হাজার হাজার মানুষ, জুনাইদ আসছে। যখন আসে দাঁড়াইছে, ওই আশেকে রাসূল উনিও গুটি গুটি পায়ে আগায় আসছে। এসে যখন কুস্তি ধরবে, জুনায়েদ ডাকতে বলে, বাবা তুমি মরার জন্য আসছনি, তোমার কি গায়ের মধ্যে আমার এক বাহুর বল আছে? আশিক রাসূল ডাকতে কয়, জুনায়েদ এত ফালাফালি করো না, আমি আসছি তোমার সঙ্গে কুস্তি ধরতে, ধরা হোক কে জয় কে পরাজয় তারপরে বোঝা যাবে। জুনায়েদ একটু বসে দাঁড়াই রইলেন পাশে। মুসলমান নেফরি আসলেন, যিনি নেফারি আসলেন, দাঁড়াইলেন মাঠের মধ্যে। জুনায়েদ ডাক যা ডাক দে জুনায়েদকে, আশিক রাসূল ডাক দে কয়, জুনায়েদ রে, আমি জানি আমার আপনার সঙ্গে আমি কিছু কানে কানে কথা বলতে চাই। জুনায়েদ বলে, কি বলতে চাও? বলে, সবার সামনে বলা যাবে না, আপনার কানে কানে বলবো। এবার আশিক রাসূল কান্ডা গায়ে দিছে। আগানো পর আশিক রাসূল চোখের পানিগুলো ছেড়ে দে বলে, জুনায়েদ, জুনায়েদ রে, আমার সমস্ত দেহের মধ্যে যে শক্তি আছে, তোমার এক বাহুর মধ্যে তার বেশি শক্তি রে জুনায়েদ। আমি জানি তোমার এক বাহুর বলের সঙ্গে আমি পারবো না, তোমার এক হাতের সঙ্গে আমি পারবো না। আমি এসেছি জুনাইদ রে, আমি মক্কা মদিনা থেকে এসেছি। ও জুনাইদ শুনে নাও, আমার নবীর আহলে নবীর বংশরা, সৈয়দ গোষ্ঠীর কিছু মানুষ, ও আশিকের রাসূলেরা শুনে নাও, আমার নবীর নবীর দলের কিছু মানুষ, আমার নবীর মুসলমান শুনে নাও, আমার নবী বংশের কিছু মানুষ, সৈয়দ বংশের কিছু মানুষ অনাহারে আছে রে জুনাইদ। ওই অনাহারে কে খাবার দেওয়ার জন্য আমি রে জুনাইদ এসেছি তোমার সঙ্গে কুস্তি ধরতে রে জুনাইদ। একমাত্র তুমি পারো নবী বংশের মুখে খাবার দিতে রে জুনাইদ। জুনাইদ রে, আমি এসেছিলাম বাগদাদ নগরে বাদশার কাছ থেকে কিছু সাহায্য নিব, কিন্তু নবী বংশের মানুষের মুখ মুখ ছোট হয়ে যাবে, তাদের মাথা নত হয়ে যাবে, এই কারণে আমি বাদশার কাছে সাহায্য চাই নাই। তোমার সঙ্গে কুস্তি ধরে যদি জয় লাভ করি রে জুনাইদ, এই টাকাগুলো, এই সম্পদগুলো নিয়ে আমি নবী বংশের মানুষের মুখে খাবার দিব। তুমি পারো একমাত্র নবী বংশের ইজ্জত রক্ষা করতে, তুমি পারো একমাত্র নবী বংশের মুখে হাত দিতে। জোরে বলো মারহাবা। নবী কয়, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ গো।
নবী কি বলে, উম্মতিরা রে, আমি দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে আগমন করলাম। ওলামা একরাম যারা সগো, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ আমার উম্মতের সঙ্গে আমি কথাবার্তা বলেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, এই জন্য আমার উম্মতের জীবনটা ধন্য। আবার নবীকে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। আমার নবী বলতেছেন মুসলমান ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবীর মধ্য থেকে কোন উম্মত যদি গুনাহ ভালো কর্ম করে, আমি রব্বি কারিমের দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোনো ব্যক্তি গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি উম্মতের জন্য। ভুল করে ছেলে মাফ চায় বাবা, ভুল করে গ্রামের ছেলে মাফ চাই চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মত হইলাম, অন্যায় করিয়া আমি ক্ষমা চাই আমার নবী। এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? জুনাইদ যখন আওলাদে রাসূলের কথা শুনছে রে, যখন নবী বংশের কথা জুনাইদের কানে লাগছে, জুনাইদ চোখের পানিগুলো টাস করে জমিনের মধ্যে ছেড়ে দিছে। ডাক দেখো আল্লাহ, আমি তো জীবনে কোনোদিন নবীরে দেখি নাই। নবী বংশের মানুষ অনাহারে আছে, সৈয়দ বংশের মানুষ অনাহারে আছে। আমি জুনাইদ, ও আমার আল্লাহ, আমি জুনাইদ যদি আজকে জয় লাভ করি, নবী বংশের মানুষের আমি পরাজয় করাবো। আমি যদি আমি জুনাইদ যদি জয় লাভ করি, নবী বংশের মানুষেরা অনাহারে আছে আল্লাহ, আমার নবী বংশের মানুষেরা না খেয়ে আছে আল্লাহ, আমি জুনাইদ কিভাবে জবাব দিব আল্লাহ তোমার দরবারে? আরে আমি জুনাইদ এখন কি করব রব্বে কারীম? একদিকে বাগদাদ নগরের সম্মান, আর একদিকে আমার নবী বংশের সম্মান। রব্বে কারীম রে, ও যুবক, আর সেই নবীর ভালোবাসে রে, যে নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব পাবি না, নবী বিনে কোনো দরদি পাবি না, নবী বিনে কোনো গতি থাকবে না। সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, লাগবে কি লাগবে না?
জুনাইদ কুস্তিবীর এক পাশে দাঁড়াইলেন, আশেক রাসূল এক পাশে দাঁড়াইলেন, দুজন দু পাশে দাঁড়ানো হলো। নেফরি যখন বাঁশির মধ্যে ফুল লাগাইলেন, জুনাইদ ধরে না, আশিকের রাসূল ধরে না, দুজন দু পাশে। জুনাইদের সামনে আসবে আশিকের রাসূল, গায়ের মধ্যে বল নাই, দাড়িওয়ালা টুপিওয়ালার গায়ের মধ্যে বল নাই। জুনাইদকে দেখিয়া থরথর করে কাঁপন শুরু করেছে। জুনাইদ নিজে গায়ে যায় বুকের সঙ্গে টান দেনেছে, বুকের সঙ্গে টান দিয়া না আল্লাহ, নবী বংশের মানুষ আমি বুকের মধ্যে ধরলাম, ও রব্বি কারিম, নবীরে তো দু নয়নে কোনোদিন দেখি নাই, নবী বংশের মানুষের আমি বুকের মধ্যে লাগাইলাম রে আল্লাহ, এই মানুষটাকে আমি কেমনে জমিনের মধ্যে ফেলবো, এই মানুষটাকে কেমনে আমি তারে পরাজয় করাবো। কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে জুনাইদ নিজে নিজেই জমিনের মধ্যে পড়ে গেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। জুনাইদ জমিনের মধ্যে পড়ে গেল। সবাই তাকাত আশ্চর্য হয়ে গেলেন যে জুনাইদকে দেখে মানুষ থরথর করে কাঁপেন, যে জুনাইদের সঙ্গে কুস্তি ধরার জন্য কোনো ব্যক্তি সাহস পায় না, এই লোকটা মাটির মধ্যে পড়ে গেলেন। আশিকে রাসূলকে বুকের মধ্যে বা আশিকে রাসূল বুকের উপরে উঠিয়া বিজয় উল্লাস করতে লাগলেন। জুনাইদ জমিনের মধ্যে পড়ে আছে, হাত পা নড়ায় না, হাত পা নড়ায় না, কথাও বলে না। প্রথমবার জয়লাভ করলেন আশিকে রাসূল। দ্বিতীয়বার আবার যখন কুস্তি হবে, জুনাইদ মুখের দিকে তাকায়, আশিকে রাসূলের মুখের দিকে তাকায়া কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন ধরে গেছে। ডাক দে বলে, আল্লাহ, এই আশিকে রাসূলকে আমি কেমনে ফেলাইব রে? এই নবী বংশের মানুষের আমি কেমনে পরাজয় করাইব? আমি জুনাইদ একদিকে বাগদাদ নগরের ইজ্জত, এদিকে আমার মায়া আর নবীর ইজ্জতের চাদর ধরে আমি জুনাইদকে এমনি টান দিব রে আল্লাহ। দ্বিতীয়বার আবার জুনাইদ, এ মুসলমান কুস্তিবীর জুনাইদ আশিকে রাসূলের বুকের মধ্যে নিলেন, কিছুক্ষণ ধরে রাখলেন। আশিকে রাসূল বলে, জুনাইদ রে, তোমার কি মনে আছে নবী বংশের মানুষ অনাহারে? জুনাইদ রে, ও জুনাইদ, ওই নবী বংশের মানুষগুলো অনাহারে রে, জুনাইদ নিজেকে ধৈর্য ধরতে পারে নাই। জুনাইদ একা একা নিজের জমিনের মধ্যে পড়ে গেলেন। কুস্তিবীর জমিনের মধ্যে যখন পড়ে গেছে, আমার বাবারা আমার দিলের কান্ডা লাগা শোনো, আশিকে রাসূল সঙ্গে সঙ্গে মুসলমান শোনো, ও মুসলমান, নবী বংশের মানুষটা জুনাইদের বুকের উপর উঠিয়া আবার উল্লাস শুরু করে দিছে। সবাই নীরবতা পালন করে। সবাই আশ্চর্য হয়ে গেলেন যে জুনাইদের গায়ের মধ্যে যে বল, একটা বাহুর বল ওই কুস্তিবীরের ভিতরে নাই, এই লোকটা আবার পরাজয় হয়ে গেল। ও আশিকের রাসূলেরা দিলের কান্ডা লাগা শোনো, কি হতে কি হয়ে গেল। জুনাইদ দ্বিতীয়বার পরাজয় করলেন। তৃতীয়বার রাজা নিজেই চলে আসলেন, মাঠে আসলেন, আসিয়ার জুনায়েদকে ডাক দে বলে, জুনায়েদ, তোমাকে খাওয়ায়, তোমাকে পড়াই, তোমাকে সুযোগ সুবিধা সব সরকারিভাবে দিয়েছি, তুমি যদি একজন সাধারণ মানুষের কাছে পরাজয় করো জুনায়েদ রে, আমার বাগদাদ নগরের ইজ্জত চলে যাবে রে জুনায়েদ, তুমি পারো আমার ইজ্জত রক্ষা করতে। জুনাইদ একবার তাকায় মুসলমান বাগদাদ নগরের প্রধানের দিকে, আবার তাকায় আউলাদের রাসূলের মুখের দিকে। এ আল্লাহ রব্বি করিম, রব্বি করিম রে, তুমি বলে দাও আমি এখন কি করব। রব্বি করিম, যিনি দেশের প্রধান তিনি তো এই ময়দানে হাজির। ও আমার রব্বে করিম, ওদিকে আউলাদে রাসূল সামনে আমার, আমি যদি আউলাদে রাসূলকে জমিনের মধ্যে ফেলে দিই, আল্লাহ জবাব দিব কি? আমার মদিনাওয়ালার কাছে আমি জবাব দিব কি? আমার নবী কষ্ট পাবে রে, আমার নবী বংশের মানুষ, আজকে তার সঙ্গে কুস্তি ধরতে যদি তারে মাটির মধ্যে ফেলে দিই, জমিনের মধ্যে ফেলে দিই, আমার নবী যখন জিগাইবে, জুনাইদ রে, আমার বংশের মানুষকে তুমি পরাজয় করাইছো। আরে সেই নবীর আলে বাইতদেরকে কারবালার ময়দানে কেমনে হত্যা করলো রে? ওই ইয়াজিদের গোষ্ঠীর দলে কোনো দয়া নাই, কোনো মায়া নাই। ওই কারবালার প্রান্তে যেদিন হুসাইন ডাকতে বলেছিল, মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান, আজকে মনে পড়ে যায় কথাগুলো বলতে গেলে, নিষ্ঠুর শ্যামরের দিলে কোনো মায়া ছিল না রে মুসলমান। আজকে একদল ইসলাম ইসলাম বলে গলা ফাটায়, তাদের দিলে কোনো মায়া নয়। আজকে দেখি মানুষ হত্যা করে মানুষকে ধরে পিটায়। আজকে মুখের মধ্যে দাড়ি টুপি লইয়া, ও যুবক, মানুষ হইয়া মানুষের কেমনে আঘাত করে রে, বড় কষ্ট লাগে কলিজার মধ্যে। সেদিন হুসাইন ডাকতে বলেছিল, চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছিল, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমায়। সে মোর স্তরে বিনয় করি সালাস না আর গলায় সুরি, এ গলাতে দিছেন গো চুমা আমারই নানা, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমায়। যুবক দিলের কান্ডা লাগা শোনো, ইতিহাস থেকে শিক্ষা নাও। আপনারা জানেন গৌরগোবিন্দ শুধু কেমন একটা নিষ্ঠুর পাষাণ্ড লোক ছিল, যেখানে আজান হতো না সিলেটের জমিনে, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই জবাই করা হতো, তাদের হত্যা করা হতো। সেই জমিনে আজকে অসংখ্য মুসলমান। শুধু তাই নয়, বুরহানুদ্দিন নাম শুনেছেন, তার কলিজার একটা সন্তান হলো, ছেলে সন্তান হলো, আকিকা করলেন, সুন্নাতে আকিকা, সুন্নাতে রাসূল। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই সন্তানের জন্য আকিকা করলেন, আকিকা করলেন গরু কোরবানি করে। এরে সিলেটবাসী শোনো, আজকেও তোমরা গরুর গোস্ত দিয়ে খানা খাওয়াইছো, আজকে গরুর কথা শোনো, একটু শুনলে সবচেয়ে বেশি খুশি হবা। এইবার বুরহানুদ্দিন যখন তার ছেলের জন্য আকিকা করলেন, আকিকা করে গরুর চামড়া, গরুর শিং, গরুর নাড়ি ভুঁড়ি সব পুঁতে রাখলেন মাটির নিচে। এটা কুকুর এবং কাকে ঠুকায় উঠাইলেন, ফেলাইবো ফেলাইবো একটা কান নিয়ে ফেলাইলেন গৌরগোবিন্দর বাড়ির সামনে। আর গৌরগোবিন্দ যখন দেখল, মুসলমান শুনে নাও, এই গরু আমাদের মাকে জবাই করছে কে রে? এরে মুসলমান শুনে নাও, আজকে যতই বলো মুসলমানদের কোনোদিন অমুসলিমেরা বন্ধু হয় নাই। অমুসলিমেরা দিনে দিনে ওই অতীত থেকে রাসূলের জামানা থেকে শুরু করে ওই আদম থেকে শুরু করে যত মুসলিম আসছে প্রত্যেকেই মুসলমানকে কখনো বন্ধু ভাবতে পারে নাই। রাসূলের কদমে যেও সালাম দিত, আসসালামু আলাইকা, আপনার মৃত্যু হোক। নবীর বিরোধিতা করতেন, নবীর অন্য অন্য মানুষ মনে করতো নবীরে সালাম দেয় না রে বাজান না। শুনে নাও শুনে নাও, আজকে তাদের মন্দির পাহারা দাও আর আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গ, সবচেয়ে কষ্ট বুকের ভিতরে লাগে। জোরে বলেন ঠিক কিনা?
কোথায় আজকে শাহপরানের মাজারের দিকে নজর দিস, আব্দুল কাদেরের মাজারের দিকে নজর দিস, তোদের কলিজা কত বড়। কিন্তু যারা তোদেরকে চিরশত্রু তাদের মন্দির পাহারা দিস। এ যুবক, তেলের কান্ডা লাগা শুনে নাও। আমার বাবারা বুরানুদ্দিনের ছেলেটার জন্য আকিকা করলেন। গৌর গোবিন্দ সকালবেলা গন্তি কুড়ি দেখে গরুর মাথা বা গরুর চামড়া, আমাদের মারে জবাই করলো কে রে? পাগল হয়ে গেল বোরা বছর গৌর গোবিন্দ। উজিরে খবর নাও, এই সিলেটের জমিনে কোথায় গরু জবাই করলো খোঁজ নাও। খবর নিতে নিতে পাইল কোথায় বোরানুদ্দিনের কলিজার টুকরা সন্তান। আমার বাচ্চারা শুনে নে বাবা, আজকে তাদের বিরোধিতা করিস। এবার শাহজালাল মুসলমান বোরানুদ্দিনের বাড়ি পর্যন্ত আসলো, খবর নিল। খবর পৌঁছে গেল গৌরগোবিন্দর কাছে, হুজুর বোরানুদ্দিন তার ছেলের জন্য আকিকা করেছে, গরু কোরবানি করে, গরু জবাই করে। বোরানো মুসলমান গৌরগোবিন্দ সৈন্যদেরকে নিয়ে বাড়ি ঢুকলেন। কলিজার টুকরো সন্তানকে কোল থেকে টান দে বোরানুদ্দিনের হাতের থেকে নিয়ে টান দিয়ে জমিনের মধ্যে ফেলাইয়া খোলা তরবারি দিয়া জবাই করে দিছে। জোরে বলো আল্লাহু আকবার। ও যুবক, বড্ড কষ্ট লাগে রে, বড্ড মায়া লাগে। আরে কলিজার টুকরো বাবার কাঁধে সন্তানের লাশ। আরে আপনার সামনে যদি আপনার ছেলেকে কেউ জবাই করে কেমনে মেনে নিবেন গো? বুরানুদ্দিন সেদিন চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করে যাই, এই সিলেটের জমিনে যেন আমার ছেলের রক্ত যেমনি পড়ে লাল হয়ে গেছে জমিনটারে আল্লাহ, এমনি যেন একদিন মুসলমান যেন গরু জবাই করে এই জমিনটা লাল করতে পারে। জোরে বলেন মারহাবা। একটু জীবনী পড়তে বলি তোদেরকে। সন্তান হারানোর বিনিময় গরুর গোস্ত খাচ্ছিস তোর আজকে। কলিজার টুকরা সন্তানকে হাত থেকে ছিনিয়ে নিয়ে জবাই করে দিয়েছিল। আজকে তোরা সেই সিলেট বিভাগের মানুষ, তোমাদের সামনে যখন মাজারের দিকে কেউ আঙ্গুল তোলে, আরে গায়ে এক চুল রক্ত থাকতে কখনো তাকে ক্ষমা করা সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইতিহাস জানতে হবে আমাদের। বুখারীর হাদিস থেকে, বুখারী শরীফের হাদিস, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলিদের বিরোধিতা করে, রব্বুল আলামিন তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। জোরে বলেন আল্লাহু আকবার।
আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। জোরে বলেন, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। হাদিসের ঘোষণা, কামেল পীর মরে না, কানার দালা হাদিস কুরআন পড়ে না। এর কামেল পীর যা জানে মরণ নাই জগতে, বলেন কামেল পীর যা জানে মরণ নাই জগতে, দেখো না হাদিস কুরআন খুঁজিয়া, তারে মাটিতেও খায় না, জমেও সই না।